শ্যাওলাপুর নামের এক গ্রামে বাস করত রতনের মেয়ে রেণুকা। এই গ্রামে সবাই পশু পাখিকে অনেক ভালোবাসতো। ওই গ্রামের প্রত্যেক মেয়ে বিয়ের পর যে কোনো একটা পশু শ্বশুর বাসায় নিয়ে যেত, এটা তাদের প্রথা ছিল। কেউ ছাগল, কেউ গরু, আবার কেউ হাতি নিয়ে যেত। একদিন রেণুকা তার বাবার কাছে আসে।
বাবা, কাল দুলাল দাদার বউ সুন্দর একটা গাভী নিয়ে এসেছে, কত সুন্দর মায়াবী দেখতে। বাবা, আমি এমন একটা সুন্দর গাভী আমার শ্বশুর বাড়িতে নিয়ে যেতে চাই। তুমি একটা সুন্দর দেখে গাভী কিনে দাও না, আমি ওকে নিজের মতো করে খেয়াল রাখতে চাই। বাবা, বাবা, ও বাবা, বলো না আমার ওই রকম একটা গাভী কিনে দিবে?
আচ্ছা মা, ঠিক আছে, আমি তোকে ওই গরুর থেকেও সুন্দর গরু কিনে দেবো।
সত্যি বলছো বাবা? আমার আজকেই চাই, তুমি এক্ষুনি আমার একটা সুন্দর গাভী কিনে দাও।
ঠিক আছে মা, আজকেই তোকে বাজার থেকে সুন্দর একটা গরু কিনে এনে দিব।
এ কথা শুনে রেণুকা অনেক খুশি হয়। এরপর রতন বাজার থেকে এক সুন্দর গরু নিয়ে আসে।
বাবা, এ গরুটা অনেক সুন্দর, কত মায়াবী দেখতে, আমার একে খুব পছন্দ হয়েছে। আজ থেকে এর নাম মায়া। সুন্দর না নামটা বলো?
হ্যাঁ রে মা, অনেক সুন্দর নাম তো।
এরপর থেকে রেণুকা গরুটির অনেক খেয়াল রাখে, ভালো ভালো খাবার খাওয়ায়, ঠিকমতো যত্ন নেয়, গরুটির সাথে খেলেও। কিছুদিন পর গরুটিও রেণুকাকে খেলার সাথী বানিয়ে নেয়। তারা দুজন সবসময় হাসি খুশিতে থাকে।
শোন মায়া, আমার যখন বিয়ে হবে তখন তোকে আমার সাথে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব।
তাই নাকি? কিন্তু তুমি শ্বশুর বাড়িতে গেলে আমায় ভুলে যাবে না তো?
না, কখনোই না। আমি আমার শ্বশুর বাড়িতেও তোর ঠিক যত্ন করব, ঠিক মতো খেয়াল রাখবো।
কিছুদিন পর রেণুকার বিয়ে হয়। বিয়ের পর রেণুকা তার গরুকে নিয়ে তার শ্বশুর বাড়িতে যায়। রেণুকার গরুটাকে সবাই পছন্দ করে, কিন্তু তার শাশুড়ি গরুটাকে একদম পছন্দ করে না। রেণুকা তার গরুটার এত আদর যত্ন করা তার একদম পছন্দ ছিল না।
এই বউয়ের তো দেখি সংসারে একদম মন নেই, সবসময় শুধু ওর গরুকে নিয়ে পড়ে থাকে। এই গরুটিকে আমার একদম পছন্দ না। আরে এই রেণুকা, সারাদিন ওই গরুকে নিয়ে পড়ে না থেকে সংসারের কাজে তো মন দাও।
আচ্ছা মা, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি।
রেণুকা শাশুড়ি রেণুকাকে গরুর খেয়াল রাখতে নিষেধ করলেও রেণুকা তা শুনেনি। রেণুকা ঠিকই আগের মতো গরুটির যত্ন নিত, আবার সময় মতো খাবার খাওয়ায়, গরুটির সাথে খেলা করে আর মজার মজার গল্প বলে। দুজনে খুশি হয়ে যায়। কিছুদিন পর রেণুকার গরুটি গর্ভবতী হয়। রেণুকা গরুটির আরো ঠিক মতো খেয়াল রাখতে শুরু করে। একদিন রেণুকা তার শাশুড়িকে বলে,
মা, মায়া গর্ভবতী, এখন তো ওর ঠিক মতো যত্ন করতে হবে বলেন। যদি এখন আমি ওর ঠিক মতো যত্ন না নেই ওর বাচ্চা ভালো থাকবে না বলেন। এখন তো আমাদের উচিত ও ঠিক মতো যত্ন নেওয়া। মা, আপনি আর মায়ার উপর রাগ করে থাকিয়েন না।
এসব বলে রেণুকা সেখান থেকে চলে যায় আর রেণুকা শাশুড়ি রাগে ফুঁসতে থাকে।
এই মেয়ে কি না আমায় ওই গরুর জন্য এতগুলো কথা শোনালো। এতদিন তো শুধু ওই গরুকে সহ্য করেছি, এখন তার সাথে আবার তার বাচ্চা। কদিন পর বাচ্চা হলে তো বৌমার আরো দিমাগ বাড়বে। এটা তো মেনে নেওয়া যায় না, আমায় কিছু তো একটা করতেই হবে।
এভাবে কিছুদিন কেটে যায়। রেণুকার গাভীর বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে। এখন রেণুকা আরো বেশি বেশি গাভীর যত্ন নিতে থাকে। একদিন রেণুকা তার শাশুড়ির কাছে আসে।
মা, আমি বাজার থেকে ঘরের কিছু জিনিস আনি, আপনি একটু গাভীর খেয়াল রাখিয়েন, ওকে কিছু খাবার দিয়েন, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
এরপর রেণুকা চলে যায়।
এই তো সুযোগ, আজ এই গাভীকে একা পেয়েছি। রেণুকা তো এই গাভীকে একা ছাড়েই না। আজ এই সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না।
এরপর রেণুকার শাশুড়ি গাভীর খাবারে কিছু আলপিন মেশায় আর তা গাভীকে খেতে দেয়।
এই নে, খাবারগুলো খা।
অবুঝ গাভী না বুঝে খাবার খায় আর কিছুক্ষণের মধ্যে গাভীর মুখ রক্তে ভেসে যায়। এইদিকে রেণুকা শাশুড়ি অনেক দুঃখী হয়ে যায়।
হে সৃষ্টিকর্তা, এটা কি হয়ে গেল? আমি তো এমনটা চাইনি।
কিছুক্ষণ পর রেণুকা আসে আর গাভীটিকে দেখে কাঁদতে থাকে। বেচারা গাভী ব্যথায় কিছু বলতেও পারছে না, শুধু কেঁদেই যাচ্ছে।
মা, মা, আমার মায়ের কি হয়েছে? ওর মুখ থেকে এত রক্ত পড়ছে কেন? আমার মায়ের কি হলো?
সব আমার জন্য। আমি বুঝতে পারিনি গাভীটির এত খারাপ অবস্থা হবে। আমি তো শুধু রাগে বসে গাভীর খাবারে আলপিন মিশিয়ে দিয়েছিলাম, কিন্তু এমন হবে আমি বুঝতে পারিনি। আমি এমনটা চাইনি বৌমা, আমায় ক্ষমা করে দাও।
মা, আপনি এটা কি করলেন? এখন আমার গাভীর কি হবে বলেন? মায়া যে গর্ভবতী, ওর বাচ্চা ঠিক আছে তো?
এরপর রেণুকা ডাক্তারকে খবর পাঠায় আর কিছুক্ষণ পর ডাক্তার আসে আর গাভীটি চেক আপ করে।
ডাক্তার বাবু, আমার মায়াকে ভালো করে তুলুন, ও ঠিক হয়ে যাবে তো? হে সৃষ্টিকর্তা, আমার মায়ের বাচ্চাকে তুমি ভালো রেখো।
আলপিনগুলো গাভীর পেটের ভিতরে প্রবেশ করছে, তাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব গাভীর বাচ্চাটিকে বাইরে বের করতে হবে।
আপনি তাই করুন ডাক্তার সাহেব, যত তাড়াতাড়ি সম্ভব আপনি মায়ের বাচ্চাকে বাইরে বের করে আনেন।
এরপর ডাক্তার গাভীর শরীরে ইনজেকশন দেয় আর কিছুক্ষণ পর গাভীটির বাচ্চাটিকে বাইরে বের করে নিয়ে আসে। আলপিনের আঘাতে বাচ্চাটির শরীরেও ক্ষত হয়েছে।
ডাক্তার, আমার মায়া ঠিক আছে তো?
আসলে আলপিনগুলো গাভীর পেটের ভিতরে এমন ভাবে গেঁথে গেছে যে তা বের করা সম্ভব না, তাই আমি আপনার গাভীটিকে বাঁচাতে পারলাম না। আপনার গাভী মারা গেছে। সরি মা রেণুকা।
এ কথা শুনে রেণুকা ও তার শাশুড়ির অনেক কষ্ট লাগে। রেণুকা কাঁদতে থাকে আর বলে,
মায়া, আমি তোর বাচ্চা ঠিক মতো যত্ন করব, নিজের সন্তানের মতো আগলে রাখবো।
এরপর থেকে রেণুকা ও তার শাশুড়ি গাভীটির বাচ্চা ঠিকমতো যত্ন করে। রেণুকা শাশুড়ি তার ভুলের জন্য অনুতপ্ত, তাই তিনিও গাভীটির বাচ্চা যত্ন নিত। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম বলো তো? আমরা এই গল্প থেকে এটাই শিখলাম যে হিংসার কারণে বা রাগের বশতে আমাদের কোনো পশুকে আঘাত করা উচিত নয়। পশুরা তাদের ব্যথার কথা কাউকে বলতে পারে না, তাই তাদের ব্যথা কষ্টকে নিজে মনে করে আমাদের তাদের আঘাত না করে তাদের ভালোবাসা উচিত। কোনো পশুর সাথে আমাদের অমানবিক আচরণ করা ঠিক নয়। সকল পশুর প্রতি আমাদের সহানুভূতিশীল ও ভালোবাসা থাকা উচিত। ওই যে জঙ্গলে একটা ছোট বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িতেই থাকে শায়লা। শায়লা ভীষণ একা, তার কেউ নেই।
সেই সকাল থেকে ঘুরছি, কোথাও তো কোনো খাবার পেলাম না। তবে বনে ঘুরতে আমার ভালোই লাগে। যাকগে, আমি আরেকটু ঘোরাঘুরি করে দেখি কোনো ফল চোখে পড়ে কিনা।
এসব কথা বলে শায়লা ঘুরতে থাকে। হঠাৎ শায়লা দেখতে পায় একটা পাখি একটা বড় টমেটো নিয়ে উড়ে যাচ্ছে।
ওই তো, ওই তো একটা পাখি একটা টমেটো নিয়ে উড়ে যাচ্ছে। আমি বরং ওই টমেটোটাই ওই পাখির কাছ থেকে নেওয়ার ব্যবস্থা করছি, তবে ওই টমেটোটা খেয়ে আমার ক্ষুধা মেটাতে পারবো।
এসব কথা চিন্তা করে শায়লা একটা পাথর তুলে ঢিল ছুঁড়ে। তখনই ঢিলটা গিয়ে টমেটোতে লাগে আর টমেটোটা উপর থেকে মাটিতে পড়ার জন্য টমেটোটা ফেটে যায়। আর টমেটোটা ফেটে যাওয়ার সাথে সাথে টমেটোর মাঝখান থেকে একটা বিষকন্যা বেরিয়ে আসে।
সে কি কাণ্ড, টমেটোতে বিষকন্যা! এ আমি কি করলাম? এ বিষকন্যাকে মুক্ত করে নিজের বিপদ নিজেই ডেকে আনলাম।
ভয় পেও না গো, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি যে আমায় এ পাখির হাতে কবল থেকে বাঁচিয়েছো, বড় আমি তার জন্য তোমাকে পুরস্কৃত করব। তুমি চলো আমার সাথে।
না গো, আমার কোনো পুরস্কারের দরকার নেই, তুমি আমার কোনো ক্ষতি করো না। এটা শুনে আমি খুব খুশি হয়েছি। আর আমি আবার তোমার সাথে কোথায় যাব?
তুমি ভয় পেও না তো, আমি বললাম তো তোমার কোনো ক্ষতি করব না। তুমি একবার আমার উপর ভরসা করো আর আমার সাথে চলো না।
এরপর বিষকন্যার কথা মতো শায়লা তার সাথে যায়, আর বিষকন্যা শায়লাকে বিষমাতার কাছে নিয়ে যায়, আর বিষকন্যা বিষমাতাকে শায়লার উপকারের কথা বলে। তুমি আমার মেয়ের এত বড় উপকার করেছো, তুমি সত্যি অনেক ভালো। বলো বলো তোমার কি উপহার চাই? তোমাকে যে আমি খালি হাতে ফেরাতে পারবো না, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব।
সত্যি সত্যি আপনি আমার ইচ্ছে পূরণ করবেন বিষমাতা? তাহলে শুনুন বিষমাতা, আমি সব পশু পাখির ভাষা বুঝতে চাই, যাতে আমি পশু পাখিদের বিপদে আপদে ওদের কষ্টের সময় তাদের সাহায্য করতে পারি।
শায়লার কথা শুনে বিষমাতা জাদু করে একটা পাথর নিয়ে আসে, আর সে পাথরটা শায়লাকে দেয়।
এই পাথরটা নাও, এই পাথরটা তোমার সাথে থাকলে তুমি সব পশু পাখির কথা বুঝতে পারবে আর তাদেরকে সাহায্য করতে পারবে, আর এটাই তোমার উপহার। তবে সাবধান, এসব ব্যাপারে কাউকে বলিও না, তবে তুমি নিজেই পাথর হয়ে যাবে।
এরপর শায়লা বিষমাতার পাথরটা নিয়ে বাড়িতে চলে আসে। এরপর বেশ কয়েকদিন কেটে যায়, আর সত্যি বিষমাতার পাথর শায়লার কাছে থাকার কারণে সে সব পশু পাখির ভাষা বুঝতে পারত।
উফ, কি যে করি, বড্ড খিদে পেয়েছে। পুরো জঙ্গলটাতে খুঁজলাম, কোথাও খাবার খুঁজে পেলাম না। জঙ্গলে বোধহয় খাদ্য সংকট দেখা দিয়েছে। তবে এবার আমি কি খাবো?
আরে তুমি বুঝি কষ্ট পাচ্ছ? তবে তুমি এখানেই থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
এ কথা বলে শায়লা দ্রুত সেখানে চলে যায় আর কাককে কিছু খাবার খেতে দেয়।
অদ্ভুত ব্যাপার, আমার যে খিদে পেয়েছে তুমি কি করে বুঝলে? আমার জন্য খাবারও নিয়ে এলে তুমি?
অবাক হইও না, আমি সব পশু পাখিদের কথা বুঝতে পারি, শুনতেও পারি। আর তোমার খিদে পাওয়ার কথা শুনেই তো আমি তোমার জন্য খাবার নিয়ে আসলাম।
আর শায়লা এভাবেই পশু পাখিদের সাহায্য করতে থাকে।
এই যে শিয়াল পণ্ডিত, শোনো, বলছি এইভাবে হাঁপাতে হাঁপাতে কোথা থেকে এলে?
আর বলো না গো, আমার ছোট্ট বাচ্চাটা একটা জালে আটকা পড়েছে। আমি কিছুতেই যে ওকে মুক্ত করতে পারছি না, তাই তো ছুটে ছুটে এলাম অন্য পশুদের খাবার দিতে। দূর, আমি আবার বোকার মতো তোমায় এসব বলছি কেন? তুমি তো একটা মানুষ, কি করে বুঝবে আমার কথা?
তাতে কি হয়েছে, আমি তোমার সব কথাই বুঝতে পারছি। আর তুমি আমাকে তোমার বাচ্চার কাছে নিয়ে চলো, আমি তোমার বাচ্চাকে মুক্ত করে দিচ্ছি।
এরপর শিয়াল শায়লাকে তার বাচ্চার কাছে নিয়ে যায় আর শায়লা শিয়ালের বাচ্চাকে মুক্ত করে দেয়।
তোমায় অনেক ধন্যবাদ, তুমি আমার বাচ্চাকে মুক্ত না করলে হয়তো আজ অনেক বড় বিপদ হতো। কিন্তু আমি একটা ব্যাপার কিছুতেই বুঝতে পারছি না, তুমি আমার ভাষা কি করে বুঝলে?
সেসব কথা তোমায় বুঝতে হবে না গো, তুমি বরং তোমার বাচ্চাকে নিয়ে যাও এখন। জালে আটকে তোমার বাচ্চার অনেক কষ্ট হয়েছে, আর তুমিও তো হাঁপাচ্ছ, যাও এখন গিয়ে বিশ্রাম করো।
এসব কথা বলে শায়লা চলে যায়। আর এভাবেই জঙ্গলের পশু পাখিদের সাহায্য করতে করতে সব পশু পাখিরা শায়লার বন্ধু হয়ে যায়। একদিন,
এ কি, তোমরা সবাই জঙ্গল ছেড়ে কোথায় যাচ্ছ? কি হয়েছে বলো একটু আমায়।
আর বলো না গো, পাহাড়ের ওই উঁচু স্থানে আমরা আশ্রয় নিতে যাচ্ছি। আর সন্ধ্যায় যে বৃষ্টি নামবে আর প্রচুর বাজ পড়বে, গ্রামে যে বন্যা হবে, তাই তো আমরা সবাই নিরাপদ স্থানে যাচ্ছি। না হলে আমাদের সবার বিপদ হতে পারে, মৃত্যুরও ঝুঁকি আছে।
কি? তবে তো গ্রামের লোকজনও অনেক বিপদে পড়বে। পশু পাখিরা তো নিরাপদ স্থানে যাচ্ছে, এবার গ্রামের মানুষদের নিরাপদ স্থানে নিয়ে যেতে হবে।
এরপর শায়লা গ্রামে যায় আর গ্রামে সকলকে একত্রে জড়ো করে।
শোনো সবাই, আমি জঙ্গলে পশু পাখিদের কাছে শুনে এলাম আজ অনেক ঝড় বৃষ্টি হবে, অনেক জোরে জোরে বাজ পড়বে, প্লাবন হবে। তোমরা সবাই দ্রুত পাহাড়ের উঁচু স্থানে আশ্রয় নাও।
কোথা থেকে যে এসব পাগল ছাগল আসে আমি বুঝি না। আচ্ছা শায়লা, তোর মাথাটা কি একদম নষ্ট হয়ে গেছে নাকি বলতো? কি সব বলছিস? পশু পাখিদের কথা তুই বুঝতে পারবি কি করে? হ্যাঁ, আর আকাশ তো এখনো রোদে উজ্জ্বল, বৃষ্টি নামবে বলে তো আমার মনে হচ্ছে না।
বিশ্বাস করো কাকিমা, আমি সত্যি কথা বলছি। আমি পশু পাখিদের কথা বুঝতে পারি গো। দয়া করে তোমরা নিরাপদ স্থানে যাও, নইলে যে অনেক বড় বিপদে পড়বে।
দেখ শাইলা, অযথা পাগলামো করিস না তো, এখানে আমরা কোথাও যাব না। আর তুই যে সত্যি পশু পাখিদের কথা বুঝতে পারিস তার প্রমাণ কি আছে তোর কাছে? হ্যাঁ,
তুমি প্রমাণ খুঁজছো কাকিমা? এ পাথরটা দেখো, এটা আমার বিষমাতা দিয়েছিল। আর এই পাথরটা সাথে থাকলে আমি সব পশু পাখিদের কথা বুঝতে পারি। তবে আর হয়তো আমি তোমাদের সাহায্য করতে পারবো না, তোমরা দ্রুত নিরাপদ স্থানে যাও।
এ কথা বলতে বলতেই শায়লা পাথর হয়ে যায়, আর সত্যি সত্যি ঝড় উঠে, সাথে বাজ পড়ে, বন্যা হয়ে যায়। এরপর বৃষ্টি বাদল কমে গেলে গ্রামবাসীরা আবার গ্রামে আসে।
মেয়েটা আমাদের রক্ষা করতে গিয়ে আজ পাথর হয়ে গেল, অথচ এই মেয়েটাকে আমি কত কিছু বলেছি, পাগল বলেছি, আর সে মেয়েটাই আমাদের সাহায্য করলো।
চাঁদপুর গ্রামে বাস করত চুনিলাল নামে এক লোক। সে ছিল অনেক লোভী ও স্বার্থপর, কিন্তু তার স্ত্রী দীপা ছিল অনেক ভালো ও দয়ালু মানুষ। চুনিলাল একদিন বাজারে যায় আর সেখান থেকে একটা গাভী নিয়ে আসে। গাভীটি ছিল গর্ভবতী। চুনিলাল গাভীটিকে দেখে মনে মনে ভাবতে লাগলো,
এই গাভীটি কত মোটা তাজা, মনে হয় বাচ্চা হওয়ার পর অনেক দুধ দেবে। কদিন পরেই তো এর বাচ্চা হবে, তখন এর আমি সব দুধ বাজারে গিয়ে বিক্রি করব আর অনেক টাকা পাবো।
তারপর চুনিলাল তার স্ত্রীকে বলে,
শোনো দীপা, এই গরুটি অনেক ভালো, খেয়াল রাখবে। কতদিন পর এর বাচ্চা হবে, ঠিক মতো খেয়াল না রাখলে বেশি করে দুধ দেবে না। ঠিক মতো খেয়াল রাখবে, কেমন?
তুমি চিন্তা করো না গো, আমি ঠিকভাবে খেয়াল রাখবো।
তারপর থেকে দীপা গরুটির যত্ন নিতে থাকে। কিছুদিন পর গাভীটি একটি বাচ্চা হয়, আর এতে চুনুলাল এবং দীপা দুজনেই অনেক খুশি হলো। চুনুলাল গাভীটি যা দুধ দিত তা সব দুধ বাজারে বিক্রি করত। গাভীটির বাচ্চাকে একটু খেতে দিত না। একদিন গাভীটি কম দুধ দেওয়ায় চুনুলাল বলে,
পাজি গরু, তোকে ঠিক মতো খেতে দিচ্ছি, কিন্তু তুই ঠিকভাবে দুধ দিচ্ছিস না। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
এই বলে চুনুলাল গাভীটিকে মারতে থাকে আর বলে,
এবার দেখ কেমন লাগে দুধ কম দেওয়া, তাই না? খুব বার বেড়ে গেছে। এরপর যদি কোনোদিন দুধ কম দেওয়া দেখি, বুঝবি তখন মজা কারে বলে।
এই বলে চুনুলাল আবারও গাভীর থেকে সব দুধ নিয়ে তা বাজারে নিয়ে চলে যায়। গাভীর বাচ্চাকে একটুও খেতে দিত না।
আর গাভী কম দুধ দিলে অনেক মারত। আর গাভীর দুধ বাড়ার জন্য রোজ গাভীকে অনেকগুলো করে ইঞ্জেকশন দিত। চুনুলালের ব্যবহারে দীপা অনেক কষ্ট পেত। আর একদিন দীপা চুনুলালকে বলে,
তুমি এত নিষ্ঠুর কেন গো? গাভীর সব দুধ বাজারে বিক্রি করো, গাভীর বাচ্চাকে একটুও খেতে দাও না। ও এইভাবে না খেয়ে থাকলে তো মারা যাবে। আর গাভীটার ওপরে অনেক নির্যাতন করো, ওর ওপর এত নির্যাতন করলে তো ও দুধ কম দিবে বলো।
তোর খুব বার বেড়ে গেছে তাই না? খুব বড় বড় কথা বলতে শিখেছিস। আমি কি করব না করব সেটা তুই বলে দিবি? বেশি দরদ দেখালে তোর খাওয়া দাওয়া কিন্তু বন্ধ করে দেব।
চুনুলালের কথায় দীপা অনেক কষ্ট পায়, কিন্তু সে তাকে কিছু বলতে পারে না। দীপা ঠিক মতো গাভীর খেয়াল রাখত। গাভীকে বেশি বেশি খাবার দেওয়ায় চুনুলাল একদিন দীপাকে বলে,
এই দীপা, খাবার কি তোর বাপের বাড়ি থেকে আসে? সব খাবার গরুকে খাওয়ালে হবে? খাবার কিনতে কি টাকা লাগে না? আর কোনোদিন যদি দেখি তুই গাভীকে এত খাবার দেস, তখন দেখবি কি করি আমি তোকে।
তারপর থেকে দীপা আর ঠিক মতো গাভীকে খাবার দিত না, আর গাভীর বাচ্চা ঠিক মতো খাবার না পেয়ে মারা যায়। এতে দীপা আর গাভী অনেক কষ্ট পায়। কিছুদিন পর গাভীটি আবারও গর্ভবতী হয়।
এ কেমন মালিকের বাড়িতে আসলাম আমি, আমায় একটুও যত্ন নেয় না। আমি ওর কত উপকার করি, আমাকে দিয়েই ওর সংসার চলে, অথচ আমাকে কতটা নির্যাতন করে, আমায় মারে। ওর জন্যই আমার বাচ্চাটা না খেতে পেয়ে মারা গেছে। আমি তো আবারও গর্ভবতী, এখানে থাকলেও আমায় এ বাচ্চাকেও মেরে ফেলবে। আমি আর এ বাড়িতে থাকবো না, আমি আজই এখান থেকে পালিয়ে অন্য কোথাও চলে যাব।
তারপর যখন চুনুলাল বাড়ি থেকে বেরিয়ে যায়, সুযোগ বুঝে গাভীটিও বাড়ি থেকে বেরিয়ে আসে আর পালাতে থাকে।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে অন্য কোথাও যেতে হবে। ওই দুষ্টু মালিক আমায় দেখলে অনেক মারবে, কোথাও যেতে দিবে না। আমায় এখনই চলে যেতে হবে।
তারপর গাভীটি হাঁটতে হাঁটতে এক জঙ্গলে চলে আসে আর অনেক ক্লান্ত হওয়ার সেখানেই বসে বিশ্রাম নিতে থাকে। কিছুক্ষণ পর সে বলে,
না, আমি এভাবে বসে থাকলে চলবে না, আমায় অন্য কোথাও পালাতেই হবে।
এই বলে গাভী আবারও হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে গাভী একটি বাড়ির সামনে এসে পড়ে। ওই বাড়িতে থাকতো মণি নামে একটা বউ আর তার শাশুড়ি ঝুমা। ঝুমা ছিল অনেক স্বার্থপর ও লোভী, খিটখিটে মেজাজে। অপরদিকে মণি ছিল শান্তশিষ্ট ও নরম মনের মানুষ। ঝুমা যখন বাড়ির বাহিরে আসে তখন সে গাভীটিকে দেখতে পায় আর বলে,
ও মা, গাভী এটা এখানে এলো কি করে? মনে হয় পথ ভুলে এখানে চলে এসেছে। ভালোই হয়েছে।
তখনই সেখানে মণি আসে আর তার শাশুড়িকে বলে, গাভী এটা কার গাভী মা? আপনার ছেলে বুঝি এনেছে? কই আমাকে তো একবারও বলেনি গাভী এনেছে।
না বৌমা, এটা আমাদের গাভী নয়, এ অন্য গাভী, হয়তো পথ ভুলে এখানে চলে এসেছে। ভালোই হয়েছে, আমরা এর দুধ বাজারে বিক্রি করতে পারবো আর সেটা থেকে অনেক টাকা পাবো।
এটা আপনি কি বলছেন মা? গাভীটাকে দেখে তো মনে হচ্ছে গর্ভবতী আর অনেক অসুস্থ, তাহলে ও আপনাকে কিভাবে দুধ দেবে?
তাহলে এ গাভী আমার কোনো দরকার নেই। ও যদি আমার কোনো কাজেই না আসে তবে ওকে নিয়ে আমি কি করব? চলো বৌমা, ভিতরে চলো, এখানে থেকে আর কোনো কাজ নেই, গাভীটিকে বরং তাড়িয়ে দাও।
আমাকে দয়া করে তাড়িয়ে দেবেন না, আমাকে আপনাদের বাড়িতে একটু আশ্রয় দিন। কয়েকদিন পরে আমার সন্তান হবে, তখন ঠিক আমি আপনাদের দুধ দেব।
আর তারপর থেকে গাভীটির যত্ন নিতে থাকে। কিছুদিন পরে গাভীটির বাচ্চা হয়। বাচ্চাটি দেখতে অনেক সুন্দর হয়। বাচ্চা হবার পর মণি বেশি বেশি করে গাভীর যত্ন নিতে থাকে, কিন্তু এটা তার শাশুড়ি ঝুমার একদমই পছন্দ ছিল না।
বৌমা, তোমার পরিবারে কি গরু ছাড়া আর কোনো কাজ নেই? সব সময় ওই গরুটা নিয়ে থাকলে হবে, নাকি সংসারের বাকি কাজগুলো করতে হবে?
এভাবে প্রায় প্রতিনিয়ত ঝুমা মণিকে কথা শোনাতো। একদিন ঝুমা রান্না করতে রান্নাঘরে যায়, সেখানে কোনোভাবে আগুন লেগে যায়। তখন গাভীটি সবাইকে ডেকে আনে আর ঝুমাকে আগুন থেকে বাঁচায়। ঝুমা তখন তার নিজের ভুল বুঝতে পারে আর গাভীকে বলে,
তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমায় মেরেছি, সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। আজ সেই তুমি আমার জীবন বাঁচালে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। নিরীহ প্রাণীদের সাথে খারাপ ব্যবহার করা ঠিক না, বিপদে তারাও মানুষদের পাশে দাঁড়ায়।
তারপর ঝুমা বৌমার কাছেও ক্ষমা চায়।
বৌমা, তুমি আমায় মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। শাশুড়িরা নিজের মায়ের মতো হয়, কিন্তু আমি কখনো তোমায় মায়ের মতো ব্যবহার করিনি।
এসব আপনি কি বলছেন মা? আমি আপনার ওপর কোনো রাগ করিনি, আপনি তো আমার মা।
তারপর থেকে ঝুমা ও মনি গাভীটির অনেক খেয়াল রাখত আর যত্ন নিত। তারা সুখে শান্তিতে তারা তিনজন ভালোই দিন কাটাতে লাগলো।